সবাই কেমন আছেন? সবাই লাইভে যুক্ত হয়ে যাবেন, সবার সাথে গল্প হবে ইনশাআল্লাহ। কে কি করছেন, যে যেখান থেকে দেখছেন আমার লাইভটি সবাই যুক্ত হয়ে যান। আজকে সারাদিন প্রচুর গরম গেল, যার জন্য ব্যবসা বাণিজ্য অবস্থা যে কারো অবস্থাই খারাপ। সবাই লাইভে যুক্ত হয়ে যান, সবার সাথেই গল্প হবে। সবাই কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর যারা নতুন না এসেছেন সবাই সাবস্ক্রাইব করবেন। এটা হলো আমাদের জঙ্গলপাড়া ফুটবল বাজার। সবাই লাইভে যুক্ত হয়ে যান। আকাশটা অনেক পরিষ্কার, কালো মেঘও রয়েছে। সবাই লাইভে যুক্ত হয়ে যাবেন। 2 মিনিট প্রায় লাইভ হলো, একজন যুক্ত হননি, সবাই যুক্ত হয়ে যাবেন, সবার সাথে গল্প হবে ইনশাল্লাহ। কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্ট করবেন, সবার কমেন্ট করব। সবাই লাইভে যুক্ত হয়ে যান। একজন লাইভে যুক্ত হয়েছেন, একজন লাইক করেছেন, ভাইয়া ধন্যবাদ। কই যায়? ভালাই যা, ভালাই যা, ভালাই যা।
কি করবো? আজকে দিয়ে কইছি যে স্থানীয় তোরা সাইডে কি হয়েছিল, কি হচ্ছে আমার ঠেকাই দিই।
সবাই লাইভে যুক্ত হয়ে যান, কমেন্ট করবেন।
তুমি এই কথা কইলে যে ভালো যাও।
হ্যাঁ ভাই কইলাম বাপুতে যা শুরু করছস কন্টেন্ট ক্রিয়েটর রাজা। সবাই লাইভে যুক্ত হয়ে যান, সবার সাথে গল্প হবে ইনশাল্লাহ। 20 জন অলরেডি যুক্ত হয়ে গেছেন।
কোনটা ভালো লাগে?
ভাই 20 জন ছিলেন, 9 জন হয়ে গেছে।
আমরা সিমাই কি এমন করবি?
যারা আমার এই চ্যানেলে নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন, সবাই কমেন্ট করার চেষ্টা করবেন। সবাই একটু কমেন্ট করবেন প্লিজ। সবাই ভাই চলে যাচ্ছেন, কিছুক্ষণ আগেও 1 মিনিট আগেও 20 জন ছিলেন, এখন 9 জন যুক্ত রয়েছে। সবাই একটু লাইভে যুক্ত হয়ে যান। কে কোথা থেকে আমার লাইভটি দেখছেন একটু কমেন্টে জানাবেন। এখন 4 জন রয়েছে। ভাইয়ারা অসংখ্য ধন্যবাদ যারা আমার লাইভটি দেখছেন, সবাইকে জানাই আমার মন থেকে আন্তরিকভাবে ধন্যবাদ। সবাই একটু লাইক কমেন্ট করবেন, অনেক খুশি হব। যারা আমার চ্যানেলে নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সুপার রবিন ভাই কমেন্ট আমার নোটিফিকেশন দিয়েছে, অবশ্যই আপনারা চিনেন। সবাই লাইভে যুক্ত হয়ে যান, সবার সাথে গল্প হবে ইনশাআল্লাহ। সবাই লাইভে যুক্ত হয়ে যান, সবাই লাইভে যুক্ত হয়ে যাও, কথা হবে ভাই। কি? হ্যাঁ সবাই লাইভে যুক্ত হয়ে যাও। তুই অতদিন সানি নালগা শুরু করলি? হ্যাঁ হ্যাঁ গেলি টিয়া দে টিয়া দে টিয়া দে টিয়া দে। সবাইকে অসংখ্য ধন্যবাদ, দুজন লাইভে যুক্ত আছেন, সবাই একটু কমেন্ট করবেন, কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন একটু বলবেন। সবার সাথে গল্প হবে ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ।
কে কি করছেন একটু কমেন্ট করবেন। সবার সাথে গল্প হবে ইনশাল্লাহ। যারা আমার চ্যানেলে নতুন রয়েছেন, লাইভে নতুন রয়েছেন, সবাই একটু লাইক, কমেন্ট, শেয়ার এবং যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই লাইভে যুক্ত হয়ে যান, সবার সাথে গল্প হবে ইনশাল্লাহ। তো কালকে একটা ভিডিও আপলোড করেছিলাম, সেই ভিডিওতে একজনে কমেন্ট করেছিল, ভাইয়া মুরগি আর কি তুলবেন না? হ্যাঁ ভাইয়া, যদি আপনি লাইভে থেকে থাকেন তাহলে বলছি, তো আপনাকে রিপ্লাই করেছি। আবারও মুরগির বাচ্চা তুলবো, এবার একটু বেশি আকারে মুরগির বাচ্চা তোলার চেষ্টা করব। লাভ লস সব আল্লাহর হাতে, আমার যথা সম্ভব আমি সেইভাবে মুরগির বাচ্চাগুলো পালন করার চেষ্টা করছি। এবং কি এমন আছে আমি লেয়ার মুরগি তুলতে পারি। খা। সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই লাইভে যুক্ত হয়ে যাও। খা খা, আমি খাম না। একজন কমেন্ট করেছেন, কেমন আছে তারা? আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন একটু কমেন্ট করবেন। খাবো না আমি, খা খা। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন একটু?
আবার দুই
হুম, খা খা।
না।
না ফুল। ধন্যবাদ সাপোর্ট করার জন্য। সবাই লাইভে যুক্ত হয়ে যান, যারা কমেন্ট করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন। যারা নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আরাফাত ভাইয়া যদি চ্যানেলটা সাবস্ক্রাইব না করেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আশা করি। সবাই লাইভে যুক্ত হয়ে যান, প্রায় 9 মিনিট লাইভ হয়ে গেছে। কাঁচা নাই।
ওকে ভাইয়া, সবাই লাইভে যুক্ত হয়ে যান। আবার রাতে লাইভে আসবো, রাতে।
কি কথা কি কথা?
কাজ করতে
কার কি কথা বুঝতেছি না।
তোর বোঝা দরকার।
কোয়া খালি কথা কোয়া।
আড্ডা আড্ডা। আচ্ছা।
কালো দেওয়া 550 দিছে, সেটি জিনিস।
লিখছি তো। পান নিচে তিন বিরা কই গেল? আচ্ছা, পান নিচে তিন বিরা, সুপার নিচে এক পা, জানা দিচ্ছে এক পিস জমা লেগে দিয়েছি। কখন বাইতে সাইডে তো বাজে সাইডে।
পাবে না। আমার
হুম, ধরো।
কালোর আধা বিঘা পান দিয়ে দেবো না, এই পানটি নষ্ট হয়েছে 6 বিঘা না।
হ্যাঁ, কও। ঠিক আছে।
দেশে।
তো লাইভটা এখন আসসালামু আলাইকুম।
কালো।
ওই।